আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি সেলিম বিশ্বাস, আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল ড্রাগন ফ্রুট ছাদ বাগান। আজকে আপনাদের জন্য ভিডিও করতে এসেছি যে ড্রাগন গাছের চারা দেওয়া হয়। আমি কদিন আগে চারা দিলাম, 3 দিন আগে চারা দিয়েছি, আবার 5 দিন আগেও চারা দিয়েছি, আর আজকেও 3টে পার্সেল দিচ্ছি। মানে এখনও আছে, মানে আজকে সময় নেই সেজন্য 3টে দিচ্ছি। দেখুন চারাগুলো দেখুন, এই আপনাকে দেখাচ্ছি। এই দেখুন জাম্বো রেড, জাম্বো রেড, এটা ডালের সকলটা আলাদা, সময় এরকম হয়, এটা হচ্ছে শীতের ডাল সেজন্য এরকম। আর একটা হয় আপনার যেটা শীতের শেষে যেগুলো হয় সেটা অন্যরকম, সেটা কোরিয়ান হোয়াইট, ভিয়েতনাম কিং আর ইসরায়েল ইয়েলো। দেখুন দেখুন এখানেও কিছু গাছ রয়েছে, grafting রয়েছে, সুইট হোয়াইট রয়েছে, ইজিস গোল্ডেন ইয়েলো, দেখুন grafting. এখানে আছে ভিয়েতনাম কিং, পরপর সব আছে। সুগার, এটা সুগার 8, এটা রয়েছে আপনার আমেরিকান বিউটি, আর একটা রয়েছে পালোরা গোল্ড, পালোরা গোল্ড grafting. এখানে একটা grafting রয়েছে, হচ্ছে lemon yellow grafting, Vietnam king. তো এর মধ্যে কিছু গিফটও দিচ্ছি আমি। এখানে রয়েছে একটা grafting, কোরিয়ান হোয়াইট সব। এখানে রয়েছে একটা ইয়েলো ভ্যারাইটি, এটা AX। তো এরকম চারা দিচ্ছি। তো আপনাদেরকে দেখায় পার্সেলটা কীভাবে তৈরি করছি সেটা আপনাদেরকে দেখাচ্ছি। অনেকে ভিডিও দেখেন, হ্যাঁ সাবস্ক্রাইব করেন না, প্লিজ সাবস্ক্রাইব করবেন আর একটা লাইক দিয়ে ভিডিওটা দেখতে থাকুন। এখানে দেখছেন একটা পার্সেল, দেখুন একটা পার্মানেন্ট আমার হয়ে গেছে। আপনাদেরকে দেখায় দেখুন কীভাবে পার্সেল তৈরি করছে। এটা 5.5, এই যে এটা দেখছেন 5.5 আর এটা 5.5, ঠিক আছে। এইটা দুর্গাবস্থা 5.5, আর এটা হচ্ছে আমি মানে গাছ যেরকম লম্বা হয়েছে সেরকম অনুপাতে দিই, সময় 13 হয়ে যায়, সময় 14 হয়ে যায়। এই দেখুন দুটো ফুটো করে দিয়েছে, এই দেখুন হয়ে গেল পার্সেল, সুন্দর। তো এবার আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে পার্সেলটা করছে। দেখুন এখানে দেখলে বুঝতে পারবেন এটা এই দেখুন চারটে ভাগ হয়ে যাচ্ছে, চারটে ভাগ দেখুন সমান। এটা 5 ইঞ্চি বা 5 ইঞ্চি কেটে নিয়েছে, মানে এদিকে 5, এদিকে 5, এদিকে 5 আর এদিকে 5 কেটে নিলাম। এরকমভাবে ভাঁজ করে নিলাম, ঠিক আছে, ভাঁজ করে নিলাম। এই দেখুন ভাঁজ করে নিয়েছি। এবার আমরা কি করছি, এই যে এইদিকে 5 5 এরকম ঢাকনার মতো করে আমরা কেটে নিয়েছি, ঢাকনা মতো করে আমরা কেটে নিয়েছি। জাস্ট আমরা এখন আপাতত এরকম এরকম টেপ দিয়ে আমরা আটকে নিচ্ছি। আটকানোর পরে তখন এটা ফুটো করার পরে জাস্ট এটা রেডি। পার্সেল প্যাকেট করার পরে আপনার এটা চারিদিকে মুড়িয়ে দেবো, মানে এদিকে ওদিকে এদিকে যেন কোনো জায়গায় ফাঁক না থাকে, ঠিক আছে, যেন পার্সেলটাই ভালোভাবে যায়। আর কার্টুনটা দেখুন, সুন্দর কার্টুন নিয়েছে, এটা পাওয়া যায় যে কোনো স্টেশনারির দোকানেও দেখবেন এরকম পাওয়া যায়। স্টেশনারির দোকানে দেখবেন অনেক বড় বড় মাল আছে, বা ফ্রিজের যেগুলো ফ্রিজের দোকান রয়েছে, ফ্রিজের ওরা কী করে কার্টুনগুলা অনেক সময় যেগুলা দেখবেন আপনার স্টেশনারি দোকান, হ্যাঁ, ওদের কাছে দেখবেন বড় বড় কার্টুন থাকে, কার্টুনগুলা জাস্ট ওরা বিক্রি করে। তো আমি এনে এসে এরকম করে পার্সেল তৈরি করে, মানে এরকম বক্স তৈরি করে যাক আপনাদেরকে দিয়ে দেখুন সুন্দর হয়েছে। তো এগুলা যাক একটা স্লিপ তৈরি করেছি আমি, স্লিপ তৈরি করি জাস্ট এটা এই দেখুন এইদিকে জাস্ট হোয়াইট সেলোটেপ দিয়ে আটকে দিয়ে এইখানে আমার নিজেদের নাম, ঠিকানা, ফোন নম্বর, অ্যাড্রেস, যেখান থেকে পার্সেলটা দেওয়া হচ্ছে সেখানকার অ্যাড্রেস দেওয়া আছে, যেখানে যাবে সেখানকার অ্যাড্রেস দেওয়া আছে। দেখুন আপনাকে এদিকের অ্যাড্রেসও দেওয়া আছে সবগুলো, ঠিক আছে। তো যাই হোক এটা দিয়ে দিচ্ছি। আর আমি কিছুদিন আগেও দিয়েছি, সে ফটোগুলো আপনারা দেখে নেন। এইগুলা দিয়েছি, 10টা গ্যাস 10টা পার্সেল দিয়েছিলাম। তো যাই হোক এইখানে আজকে পার্সেলটা তৈরি করে এরকম চারা দিচ্ছে, একদম হেলদি প্লান্ট, একদম সুন্দর গাছ দিচ্ছি, হ্যাঁ সুন্দর গাছ দিচ্ছি। এরকম চারা নিয়ে গিয়ে দেখা যাচ্ছে সরাসরি রোপণ করবেন, এখন বর্ষার সময় লাগিয়ে ফেলবেন, তাহলে তাড়াতাড়ি গ্রোথ ভালো হবে, ঠিক আছে। দেখুন কিছু কিছু গ্রাফটিং থেকে দেখুন কুর্সি বেরিয়ে গেছে।
যেহেতু দেখা যাচ্ছে পার্সেল দিতেই থাকছি, grafting করার পরে সময় শিকড় একটুখানি বেরিয়ে থাকে, মানে এত পার্সেল মানে এত অর্ডার হচ্ছে যে grafting করে কুল পাচ্ছি না, ঠিক আছে। তো অবশ্যই যদি আপনাদের এরকম প্লান্ট নেওয়ার ইচ্ছা থাকে আমাদেরকে স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। আর সময় দেখা যাচ্ছে এগুলো হচ্ছে ইয়েলো ভ্যারাইটি। তো চারা যখন রুটের চারা শেষ হয়ে গেছে, তো সেই জন্য আমরা কি করছি এখন কাটিং, এটা কাটিং বুঝলেন, কাটিং গাছ দিয়ে দিচ্ছি, এটা কাটিং, ঠিক আছে। এটা একটা কাটিং ডাল দিয়ে দিচ্ছি, হেলদি কাটিং ডাল দিয়ে দিচ্ছি। তো আপনাদের যদি এরকম প্লান্ট নেওয়ার ইচ্ছা থাকে অবশ্যই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। খুবই কম দামে চারা দেওয়া হচ্ছে। আর এখন প্রায় 60খানার ওপরে ভ্যারাইটি এখন চারা, কিছু grafting, বেশিরভাগ এখন grafting পাবেন। এখন বেশি তো ডাল আনছি না, হয়তো একটা করে ডাল আনছি, এনে দেখা যাচ্ছে grafting করছি, আমি একটা লাগাচ্ছি বা আপনাদেরকেও দিচ্ছি এরকম। আমার যখন অনেক গাছপালা হয়ে যাবে, ডালপালা হয়ে যাবে, তখন দেখা যাচ্ছে তখন grafting করে দেবো। আর এখন অল্প কিছু পাবেন। এখন প্রায় 60খানা ভ্যারাইটি আমার কাছ থেকে চারা পাবেন, খুবই কম রেটে, এটা বলতে পারবো। Super rare variety, commercial variety, ultra super rare variety সব কিছুই পাবেন আমার মাধ্যমে। তো ঠিক আছে, চলুন পার্সেলগুলো প্যাকিং করে তারপর আপনাদেরকে সম্পূর্ণটা পরে দেখাচ্ছি। পার্সেলটা প্যাকিং করে নিই, কীভাবে প্যাকিং করেছি সেটা আপনাদেরকে দেখাবো। এ দেখেন পার্সেল সব রেডি করলাম। দেখুন একদম হেভি পার্সেল প্যাক করেছি, বক্সটাও কিন্তু একদম সেই লেভেলের করেছি, দেখুন একদম মাপটা ঠিক আছে। আর বেশ অনেকটা বড় পার্সেল। এই দেখুন যে বক্সটা হয়, অনেকে 12 ইঞ্চি করে, কিন্তু একদম টাইট হলে প্রবলেম, তো যেন ঢিলে ঢালা হয় সেরকম করেছে। দেখুন এরকম মানে হাত দিয়ে লিখে এটা দেওয়া হয়, বা কম্পিউটারে লিখেও এটা দেওয়া হয়। এখানে রয়েছে আমাদের নিজেদের অ্যাড্রেস, ঠিকানা, ফোন, এখানে রয়েছে নিজেদের অ্যাড্রেস, এগুলো দেওয়া আছে যে যার পার্সেল তার অ্যাড্রেস। তো এটা হচ্ছে আপনার সুব্রতা পাহাড়ি, সাউথ 24 পরগনায় যাবে। এটা হচ্ছে অমিত মন্ডল, পূর্বা মেদিনীপুর যাবে। এই পার্সেলটা যাবে, যার পার্সেল ওনার নাম হচ্ছে সোহেল আফ্রিদি, যাবে বীরভূম ডিস্ট্রিক্ট, ঠিক আছে। আজকে তিনটেই পার্সেল, প্রায় প্রত্যেক দিনই নিজে নিজে পার্সেল তৈরি করি আমি, নিজে নিজে পার্সেল তৈরি করি। এই দেখুন হাত দিয়ে একটু উঠছে, তার মানে খুব পাতলা, এইটা একটু ভারী। তো যাই হোক, পার্সেলটা আমি প্রত্যেক দিন এখন যেমন পাচ্ছি দুটো তিনটে চারটে করে পার্সেল প্যাক করছি, আর অপরশিকে দিয়ে আসছে, অল্প অল্প দিয়ে আসছে। আমি নিজেই এখন পার্সেল রেডি করছি, এর জন্য মানে বেশি করে দিতে পারছি না। এর আগে আমি 10টা দিয়েছি, আজকে 3টে, কালকেও প্রায় 4-5টা যাবে, পরশু দিনও যাবে। এখনও অনেক পার্সেল রয়েছে, আস্তে আস্তে দেওয়া হচ্ছে, যেমন যেমন অর্ডার দেওয়া হচ্ছে তেমন তেমন দেওয়া হচ্ছে। তো আপনাদের যদি নেওয়ার ইচ্ছা হয় এরকম পার্সেল দেওয়ার, মানে আপনাদের যদি কোনো চারার প্রয়োজন হয় অবশ্যই বুকিং করুন, কেননা কিছু কিছু রেয়ার ভ্যারাইটি আছে, আলট্রা সুপার রেয়ার ভ্যারাইটি, চারা খুবই কম রয়েছে, সেগুলা অর্ডার পেলে সেগুলা grafting করা হবে। আর যেগুলো আমার আগেকার রয়েছে প্রায় 40টা, সেগুলা grafting চারা তৈরি করা রয়েছে। তো মোটে প্রায় 60খানা ভ্যারাইটি, আরও বেশি হবে, 60খানার ভ্যারাইটির ওপরে এখন চারা দেবো আর কি। তো ঠিক আছে, ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা অল্প টেনে ক্লিক করবেন, তাহলে এরকম ভিডিও আরও দেখতে পারবেন। তারপর ড্রাগন গাছের চারা কীভাবে পার্সেল দেওয়া হয়, কীভাবে পার্সেল নেওয়া হয়, চারাগুলো ঠিকমতো অনেকে দেখায় না, কিন্তু আপনাদের জন্য আমি ভিডিও করি। অনেকে রিকোয়েস্ট থাকে যা দাদা আমাকে যেসব চারা দিচ্ছেন বা পার্সেলগুলো দিচ্ছেন নামটা বলেন আমার, হ্যাঁ, তো এর জন্য এটা করা, ব্যাগে করে নিয়ে যাব, ঠিক আছে। ব্যাগে রয়েছে, ব্যাগে করে নিয়ে যাব। তো ঠিক আছে, ভিডিওটা এনে শেষ করছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকবেন, টাটা।